কল্পনা করুন এমন একটি পৃথিবীর কথা, যেখানে আপনার হার্ড আর্নড ওয়েজেস ধীরে ধীরে তাদের বাইং পাওয়ার হারাচ্ছে। আপনি কম কাজ করছেন না, কিন্তু ইকোনমি হাওয়া ইনফ্লেশনে ফুলে উঠছে আর আপনার রিয়াল ইনকাম নীরবে গলে যাচ্ছে। গত এক দশকেরও বেশি সময় ধরে ওয়েস্ট বেঙ্গলের হাজার হাজার পাবলিক সার্ভেন্টস ঠিক এই কষ্টই সহ্য করেছেন। স্টেট তাদের ন্যায্য প্রাপ্যের দাবি কখনো চ্যারিটি, কখনো বাউন্টি বলে উড়িয়ে দিয়েছে। কিন্তু 5 February 2026-এ দেশের এপেক্স কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, স্টেটের চোখে চোখ রেখে স্পষ্ট জানিয়ে দিল, জাস্টিস কোনো ফিস্কাল চয়েস নয়, এটি একটি কনস্টিটিউশনাল ম্যান্ডেট। এখন এই গল্পের ব্যাকগ্রাউন্ড একটু বোঝা যাক। 2009 সালে ROPA rules কার্যকর হয়। এই রুলস শুধু কাগজে ফর্ম্যালিটিস ছিল না, এগুলো ছিল একটি প্রতিশ্রুতি। এই রুলসের মাধ্যমে Dearness Allowance কে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে লিঙ্ক করা হয়, যেন বাড়তে থাকা দামের ঝড়ে বেতনের স্থিতি বজায় রাখার জন্য একটি কম্পাস। কিন্তু 2008 থেকে 2019-এর মধ্যে স্টেট গভর্নমেন্ট এই কম্পাসটিকে ডিকাপল করে দেয়। সেন্ট্রাল এমপ্লয়িজ এবং দিল্লিতে পোস্টেড স্টেট এমপ্লয়িজ তাদের প্রাপ্য পেতে থাকেন, কিন্তু বেঙ্গলের টিচার্স, ক্লার্কস এবং অফিসার্সদের ক্ষেত্রে তৈরি হয় একটি ওয়াইডেনিং গ্যাপ, যা ক্রমে প্রায় 40 শতাংশে পৌঁছে যায়। স্টেটের ডিফেন্স কী ছিল? The coffers are empty. মামলাটি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায় পৌঁছায় এবং কোর্টের সামনে তিনটি বড় প্রশ্ন ওঠে। DA কি একটি গিফট, নাকি স্ট্যাচুটারি রুলসের মাধ্যমে সৃষ্ট legally enforceable right? Paucity of funds কি একটি শিল্ড হতে পারে? ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের অজুহাতে কি স্টেট নিজের আইন উপেক্ষা করতে পারে? ফেডারেল ফ্রিকশন: স্টেটের কি অটোনমি আছে সেন্ট্রাল ইনফ্লেশন ইন্ডেক্স না মানার, যখন আগে সেটি অনুসরণ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল? ডিভিশন বেঞ্চ, সঞ্জয় কারোল এবং প্রশান্ত কুমার মিশ্রা, স্টেটের যুক্তিগুলিকে গভীরভাবে বিশ্লেষণ করে একে একে খারিজ করে দেয়। কোর্ট স্পষ্ট জানায় যে যখন স্টেট আর্টিকেল 309-এর অধীনে ROPA rules প্রণয়ন করেছে, তখন DA আর ডিসক্রিশনারি বাউন্টি নয়, এটি একটি ভেস্টেড রাইট। বেঞ্চ আরও বলে, স্টেটের উচিত মডেল এমপ্লয়ারের মতো আচরণ করা, চেস প্লেয়ারের মতো নয়, যে নিজের কর্মীদের লেজিটিমেট অ্যাসপিরেশনসকে আউটম্যানুভার করার চেষ্টা করে। কোর্ট পর্যবেক্ষণ করে, Dearness Allowance একটি প্র্যাকটিক্যাল ইনস্ট্রুমেন্ট অফ প্রোটেকশন। এটি কোনো অ্যাডিশনাল বেনিফিট নয়, বরং মিনিমাম স্ট্যান্ডার্ড অফ লিভিং বজায় রাখার একটি মাধ্যম। কোর্টের অর্ডার ছিল এমপ্যাথি এবং অথরিটির ভারসাম্যের এক মাস্টার ক্লাস। এরিয়ার্স: 2008 থেকে 2019 সময়কালের সম্পূর্ণ এরিয়ার্স পরিশোধের নির্দেশ, 25% ম্যান্ডেট। ফাইন্যান্সিয়াল বার্ডেন বিবেচনায় রেখে 31 March 2026-এর মধ্যে 25% আউটস্ট্যান্ডিং ডিউজ অবিলম্বে রিলিজ করার নির্দেশ। মালহোত্রা কমিটি: যাতে এটি শুধু পেপার ভিক্টরি না থাকে, সেই লক্ষ্যে কোর্ট ইন্দু মালহোত্রার নেতৃত্বে একটি হাই পাওয়ার্ড কমিটি গঠন করে, যাদের 6 মার্চের মধ্যে বাইন্ডিং পেমেন্ট শিডিউল চূড়ান্ত করতে হবে। ক্যাভিয়েট: স্টেটের ফিসক্যাল অটোনমিকে সীমিত স্বস্তি দিতে কোর্ট জানায়, ডিএ রেট ইন্ডেক্স অনুযায়ী নির্ধারিত হবে, তবে ফ্রিকোয়েন্সি, অর্থাৎ বছরে দুবার, বাধ্যতামূলক নয়, যতক্ষণ না রুলসে সেটি স্পষ্টভাবে উল্লেখ আছে। এই রায় শুধু টাকার প্রশ্ন ছিল না, এটি ছিল ডিগনিটি, রুল অফ ল এবং কনস্টিটিউশনাল রেসপন্সিবিলিটি। এই ভিডিওর জন্য এতটুকুই। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে এবং এমনই লিগ্যাল আপডেটস এবং কনস্টিটিউশনাল স্টোরিজের সঙ্গে যুক্ত থাকতে চান, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।